আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার শিলকুড়ি ইউনিয়নের মক্কাপাড়া গ্রামে। আমরা এখন যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িতে একজন মুমূর্ষু রোগী আছেন, যিনি কিনা আমাদের প্রাইমারির ছোট ভাই, একই সমবয়সী, দুই বছর যাবৎ ক্যান্সার আক্রান্ত হয়ে গিয়েছে। ছোট্ট এই ফ্যামিলি থেকে তার চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খাচ্ছে এই পরিবার। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, কিন্তু সেই টাকার যোগান এই ফ্যামিলি থেকে খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কেমন আছো তুমি?
আল্লাহ রাখছে মোটামুটি, অবস্থা খুবই খারাপ।
দেখেন তার চেহারা কিন্তু অন্যরকম ছিল, এখন একদম শুকিয়ে গেছে, কিচ্ছু নাই শরীরে। তার একটা সময় দাড়ি ছিল, নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, একদম এখন চেহারাই প্রায় চেঞ্জ হয়ে গেছে। এখন কি হাঁটাচলা করতে পারো না?
না, হাঁটা চলা তো এমনিতে সবসময় শুয়েই থাকি, আমার বাম পায়ে সেন্স নাই।
এখানে চেঞ্জ তাই যে এখানে ফুল অংশ দেখছি যে,
এটা এটা টিউমার, এটা টিউমার, এই পায়ে সেন্স নাই। নড়াচড়া করতে গেলে আমার হাত দিয়া অথবা পাও দিয়া।
মানে এটা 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 চিকন হয়ে গেছে।
হ্যাঁ, এটা চিকন হয়ে গেছে।
ও আল্লাহ, দেখেন বন্ধুরা, এটা একদম এক মুঠ হয়ে গেছে, আমাদের হাতের কবজি যেরকম ঠিক তেমনটা হয়ে গেছে, একদম শুকাইতে শুকাইতে।
আমার চব্বিশ ঘন্টায় ব্যথা অনুভব করা লাগে, অতিরিক্ত ব্যথা, আমি আর সহ্য করতে পারি না ব্যথা। এখন আল্লাহ রাখছে আমাকে এইভাবে, কপালে রাখছিল এই সব কিছু, সব কিছু আমি সহ্য করতেছি, কিন্তু ব্যথাটা সহ্য করতে পারতেছি না। এখন আমি চাইতেছি চিকিৎসার জন্য, কিন্তু আমার কাছে কোনো আর্থিক ওইভাবে টাকা পয়সা নাই, যা ছিল সব চিকিৎসায় শেষ হয়ে গেছে। আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার একটু উপকার হয়, আমি একটু সুস্থ থাকতে পারি।
এটা আমার ছোট ভাই। তা আমি দীর্ঘ দুই বছর ধরে চিকিৎসা করতেছি। তো চিকিৎসা করার পর অনেক টাকা পয়সা আমার খরচ হয়েছে, বা ছোটো ভাইয়েরও যা ছিল সব কিছু শেষ, আমারও যা ছিল আমারও শেষ। তো এখন দুই বছর ধরে চিকিৎসা করার পরে ডাক্তার আবার বলছে অপারেশন একবার হয়েছে, থেরাপি চলছে, তো এখন রেডিওথেরাপি দিতে হবে ডাক্তার বলছে, আর অপারেশন করতে হবে। তো প্রায় আমার সাত আট লাখ টাকা চলে গেছে, এখন পাঁচ ছয় লাখ টাকার মতো খরচ হবে ডাক্তার বলছে। তো এখন আমি চিকিৎসা করবো কি দিয়ে আমি এটা বুঝতেছি না। আমার ছোটো ভাইয়ের একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, দশ মাস বয়স। তো ছোটো বাচ্চা যখন থাকে তখন আমারও খারাপ লাগে যে আমি এর জন্য কি করতে পারি আর। তে ছোটো ভাইরে বোঝাই যে থাক, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো। তো যাই হোক, আমি সকলের কাছে দোয়া চাই এবং সহযোগিতা চাই।
আচ্ছা, তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, আসলে মানুষ মানুষের জন্য, আমাদের দুনিয়াতে টাকা পয়সা আজ আছে কাল নেই। তো এই ফ্যামিলিটা একসময় ভালো চলতো। আর বাবলু হচ্ছে তার একটা সংসার আছে, ছোট্ট একটা বাচ্চা আছে। তো সেই বাচ্চাকে রেখে সে হয়তো অন্যরকম কোনো এক স্বপ্ন দেখছে, এই দুনিয়াতে কে না বাঁচতে চায়। তো যাই হোক, আপনারা যদি কেউ কোনো হেল্প করতে চান, তাহলে কিভাবে হেল্প করবে ভাই? আপনার নাম্বারটা বলেন।
নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটাই আছে।
হ্যাঁ, বিকাশ। আচ্ছা, নাম্বারটা আপনি বলেন
Zero one seven three seven six four eight seven six three, zero one seven three seven six four eight seven six three, Nagad, bKash, Rocket personal.
আবার।
ফ্যামিলির যে টাকা পয়সা অর্থ সম্পদ যে যা ছিল সম্পূর্ণ কিন্তু এর চিকিৎসার জন্য খরচ করেছে। আর বর্তমানে কিন্তু তাকে রেডিওথেরাপি দিবে, এমনকি চিকিৎসা নিতে হবে, যেটা ডাক্তার বলছে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো প্রয়োজন। তো আমরা আমাদের এখানে যে যে সামাজিক সংগঠনগুলো আছে তাদেরকেও আহ্বান করব এই ফ্যামিলিটার দিকে একটু তাকানোর জন্য। আজকে আমরা আসছিলাম, আমরাও মানুষ গ্রুপের পক্ষ থেকে, সেখান থেকে আমরা অল্প কিছু টাকা তাদেরকে আমরা দিয়েছি। তো এখানে কিন্তু তার চিকিৎসার জন্য ব্যাপক টাকার প্রয়োজন। তাই আমরা যদি পাই, যদি ন্যূনতম পক্ষে আপনারা এক কাপ চায়ের টাকাও যদি আপনি যদি বিকাশ অ্যাকাউন্টে দেন, সেটা দিয়েও কিন্তু এই পরিবারের জন্য বিশাল উপকার হবে। আর আপনি যদি অর্থ দিয়ে যদি সহযোগিতা করতে না পারেন, ন্যূনতম এই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন। আর আপনি একটি ভিডিও যদি শেয়ার করে দেন, সেই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের কাছে যাবে, আর তারা দেখে তাদের মাধ্যমে হয়তোবা এর জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে।